আমি আজকে টক ঝাল তেঁতুলের আচার বানাবো। তেঁতুলের কথা বলতে যেন সবার মুখে পানি এসে যায়। এই তেঁতুলের আচারটা আমি একটু বেশি ঝাল করে বানাবো, আর তেঁতুলের টকটা তো থাকবেই। ঝালের জন্য আমি এখানে সব রকম মরিচ নিয়ে নিয়েছি, আর বেশি করে রসুন নিয়েছি। আমি শুকনো মরিচগুলো ভালো করে মাঝখান থেকে ছিঁড়ে দেব। তেঁতুলটা আচার বানানোর দু এক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম পানিতে, যাতে তেঁতুলগুলো একটু নরম হয়ে যায়। এখন তেঁতুলের পরিমাণ অনুযায়ী আমি তেল দিয়ে দেব। তেলগুলো গরম হয়ে গেলে আমি শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে রেখেছিলাম, সেই মরিচগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেবো। মরিচের গায়ের কালারটা একটু বাদামি হয়ে আসলে আমি তার মধ্যে রসুন দিয়ে দেবো। রসুনগুলো একটু পরিমাণে বেশি দেব। রসুনগুলো ভাজা হয়ে আসলে আমি তার মধ্যে সব রকম মরিচ দিয়ে দেব। মরিচগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচফোড়নগুলো আমি শুকনা খোলা একটু টেলে নেব। রসুন আর কাঁচামরিচ খুব একটা বেশি ভাজা যাবে না, হালকা নরম নরম থাকতে আমি তেঁতুলের কাতগুলো দিয়ে দেবো। তেঁতুলের কাতগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দেবো। তেঁতুলগুলো কাত বের করার জন্য পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল। এখন মশলার তেলের মধ্যে তেঁতুলগুলো সুন্দর করে নেড়ে চেড়ে তেঁতুলের পানিটা শুকিয়ে নেব। সুন্দর একটা কালার চলে আসলে এর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, বিট লবণ দিয়ে কিছুক্ষণ আরও কষাতে থাকবো। এই আচারটা খুবই টেস্টি আর খুবই সুস্বাদু হয়েছিল। অনেকে আচার বানানোর সময় তেঁতুলের কাত থেকে বিচিগুলো আলাদা করে ফেলে দেয়। আমি তেঁতুলের কাঁধের মধ্যে বিচিগুলো রেখে দিয়েছিলাম, খোসা থেকে ছাড়াইনি। সেই আচারগুলো খেতে বেশি ভালো লাগে, বিচিগুলো গালের মধ্যে পড়ে আচারগুলো খেতে খুবই টেস্টি লাগে। তেলের মধ্যে রসুন আর কাঁচামরিচ সিদ্ধ হয়ে গেছে। তেঁতুলের কালারটাও খুব সুন্দর এসেছে। প্রায় আমার আচারটা বানানো প্রায় শেষের দিকে। একটু ব্যালেন্স করার জন্য আমি দুই চামচ চিনি দিয়ে দেবো, যাতে তেঁতুলের টকটা ব্যালেন্স হয়। আচারে মশলাটা শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, এখন সেটা পাটায় বেটে আচারের মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, আমি এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে, আচারটা আমার এখন হয়ে গিয়েছে, খুব সুন্দর সেন্ট বের হয়েছে। তেঁতুলের আচার বানানোর পরে স্টিল বা কোনো লোহার পাত্রে রাখা যাবে না, তাতে আচারটা পিতে নষ্ট হয়ে যাবে। কাঁচ বা মেলামাইনের পাত্রে ঠান্ডা করে নিতে হবে। আমি একটা মেলামাইনের পাত্রে ঠান্ডা করে এখন বয়ামে উঠিয়ে নিয়েছি।
আছে।
আচারগুলো ভরার সময় একটু চেপে চেপে ভরে নেব। বাকি জায়গাটুকু আমি ভিনেগার আর সরিষার তেল দিয়ে ভরে দেবো। আচারের বয়ামের উপর পর্যন্ত তেল থাকলে আচারের মধ্যে কোনো ফ্যাঙ্গাস পড়বে না, আচারটা নষ্ট হবে না। এভাবে পাঁচ সাত দিন রোদে দেওয়ার পরে আমার আচারটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। খিচুড়ি, ডাল, ভাত, পোলাও, মাংস সব কিছু দিয়ে এই আচারটা খেতে খুব ভালো লাগবে। দেখেন আমার আচারটা কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। এই আচারের তেল দিয়ে মুড়ি মাখা খেতেও ভালো লাগে। আচারটা শুধু টক আর ঝাল, হালকা একটু মিষ্টি, খুবই লোভনীয় আচার। বন্ধুরা, আমার আচারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।